হরে কৃষ্ণ, নমস্কার বন্ধুরা, Radharanir Rannaghor আপনাদের সবাইকে স্বাগত। আমি আবারও চলে আসলাম একটি নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি ডাবের পুডিং। তো ডাবের পুডিংটা বানানোর জন্য এখানে আমি একটা ডাব কেটে একটু ফুটো করে নিয়েছি জলটা বের করার জন্য। আপনারা দেখতে থাকুন আমি কিভাবে বানাই। এখানে আমি একটা কড়াই নিয়ে নিলাম, এই কড়াইটাতে পুডিংটা বানাবো। আর একটা ছাঁকনি নিলাম, জলটাকে একটু ছেঁকে নেব। জলটাকে ছেঁকে নিলাম। আর এই যে আগার আগার পাউডার এক চামচ দিয়ে দেব, এক চামচ দিয়ে দিলাম। এই ঠান্ডা অবস্থায় এই ডাবের জলের সঙ্গে এই আগার আগার পাউডারটা মিশিয়ে নেব। একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিলাম। এখন আমি গ্যাসটা জ্বালিয়ে দেব। গ্যাসে কড়াইটা বসিয়ে দিলাম। এখন গ্যাসটা জ্বালিয়ে দেব। আর এইভাবে করে নাড়তে হবে শুধু। ডাবের জলটাকে বেশিক্ষণ ফোটাতে হবে না, হালকা একটু ফুট আসলেই নামিয়ে ফেলতে হবে। ফুটে গেছে, এখন আমি নামিয়ে ফেলব। গ্যাসটা বন্ধ করে দিলাম। আমি একটা কেক টিন নিয়ে নিয়েছি। এখন এই যে ডাবের ইয়েটা তৈরি করেছি, এখন এটার মধ্যে ঢেলে দেব।
এই খোলা অবস্থায় ঢাকলে হবে না, ঢাকলে তাড়াতাড়ি ঠান্ডা হবে না। আমি এরকমভাবেই তিরিশ মিনিটের মতন রেখে দিচ্ছি। দেখা হচ্ছে তিরিশ মিনিট পর। চলে আসলাম তিন মিনিট তিরিশ মিনিট পর। আর এই দেখুন কি সুন্দর জমে গেছে। এখন আমি এটার মধ্যেই কেটে নেব টুকরো টুকরো করে। এখানে দেখুন ধরলেই কি সুন্দর উঠে যাচ্ছে। কি সুন্দর লাগে ধরতে। আর একটা ডাবে অনেকগুলোই হয়েছে, পুরো একদম কাচের মতন লাগছে। এটাকে আমি এভাবে রেখে দিচ্ছি। আর এখন আবার গ্যাসটা জ্বালিয়ে দিচ্ছি। আমি আবারও কড়াইটা বসিয়ে দিলাম। আর এখানে সাড়ে সাতশো গ্রাম দুধ আছে, দিয়ে দিচ্ছি। গ্যাসটাকে বাড়িয়ে দিলাম। আগার আগার পাউডার আমি দুই চামচের মতন দিয়ে দিচ্ছি। দুধটা একটু বেশি আছে, এখানে এক চামচ হবে, দু চামচের মতন দিয়ে দিচ্ছি। মিশিয়ে নেব। দুধটা গরম না হতে মিশিয়ে নিতে হবে।
দুধটাকে দুধের সঙ্গে আমি পাউডারটা মিশিয়ে নিলাম। এখন একটু চিনি দিয়ে দেব। তাহলে একটু মিষ্টি মিষ্টি লাগবে খেতে, ভালো লাগবে। এবার ফুটিয়ে নেব। দুধ ফুটে গেছে, এখন আমি নামিয়ে ফেলছি। গ্যাসটা অফ করে দিলাম, নামিয়ে নেব। দুধটা নামিয়ে নিলাম। এই গরম গরমই দিতে হবে, নইলে জমে যাবে। দুধটাকে আমি সাইডে রেখে দিলাম। আবারও কেক মোলটা নিয়ে নিলাম। আর এই যে ডাবের জল দিয়ে যে পুডিংটা বানিয়ে রেখেছিলাম, তলায় একটু বিছিয়ে দেব, অর্ধেকটা দেব। এই অর্ধেকটা আমি পরে দেব। এখন যে আমি দুধটা জাল করে রাখলাম, ওইখান থেকে দুধ দিয়ে দেব। সবটা দুধ আমার পুডিংয়ে লাগবে না, আমি আলাদা করে অন্য একটা পাত্রে জমাবো। সবগুলো ডাবের পুডিং দিয়ে দিচ্ছি। আর দেবো না দুধ। এটাকেও আমি তিরিশ থেকে চল্লিশ মিনিট, এটা একটু বেশি আছে তো জমতে টাইম লাগবে, তো এটাকে আমি চল্লিশ মিনিট রাখবো। দেখা হচ্ছে চল্লিশ মিনিট পর। পুডিংটা আমি চল্লিশ মিনিট রেখে দিয়েছিলাম, পুরোপুরি জমাট বেঁধে গেছে। আর একটা ছুরি নিয়েছি, সাইডগুলো একটু ছাড়িয়ে নিচ্ছি।
এটা থালায় উপর করে নেব। দেখুন কি সুন্দর জমাট বেঁধে গেছে। আর একটু কেটেও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি লম্বা লম্বা করেই কাটলাম। দেখুন কি সুন্দর লাগছে দেখুন। আমার এই পুডিংয়ের রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগে রাধারানী চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে।